জি আছি আম্মু। স্বপ্ন আমার। আসসালামু আলাইকুম। হ্যালো, হাই, কেমন আছেন? এদিকে আসো, নিয়ে আসো তো আম্মু, বোনের নিয়ে আসো।
হ্যাঁ আসো।
সবাই কেমন আছেন?
হবে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজ ভালো কথা ফেলে কেন বলবো নাকি ফেলবো?
হ্যালো, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করেন। হ্যালো হ্যালো,
হ্যালো, তুমি
সমস্যা কি করছো? এই তো বসে বসে আপনাদের সাথে চাঁদ দেখাই, আমিও দেখি। হ্যালো হাই, কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন? জি আসতেছি। হাই, আসসালামু আলাইকুম। হ্যালো, কেমন আছেন? ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জি জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনার বাসা কই? আমার বাসা নোয়াখালী। ফুচকা খাওয়া শেষ? হ্যাঁ আপু, ফুচকা খাওয়া শেষ।
আমার দুধে গেছে।
ছেলেটা কি একটু চুপ করে তো, ছেলে চুপ চুপ হয়ে গেছে নাই এখন। নোয়াখালী কোথায়? নোয়াখালী আছি, নোয়াখালী চিপা চাপে কোনো কোনা দিয়ে আছি। জি।
কান্না কেন করছে? কান্না ঘুম থেকে উঠছে এই জন্য কান্না করে। আপনাদের বাসায় কে কে কোন জায়গায় আছেন একটু জানান। হাই, হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? How are you বলছেন যে। আপনার বাড়ি কোথায়?
মা,
জি,
আকাশ আকাশে এত কিলাই।
বাড়ি বাড়ি আমার বাড়ি নোয়াখালী। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া। আচ্ছা, ইন্ডিয়া থেকে দেখছেন। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মা,
জি,
আমি কলেজ যাবো, তুমি আসো না, তুমি ঘরে আসো না,
হ্যালো, হাই। হুম, ঘরে যাবা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আম্মু ঘরে যাবো, বসো।
তুমি আসো না,
জি আপু কি লিখছিলেন এটা?
আসো না, আসো না।
হ্যাঁ যাবো যাবো যাবো। হোয়ার are you নি লিখছেন, কি লিখছে? সাবস্ক্রাইব তো করতে তো জানি না আমি।
আমার আমার আকারে চালক দাঁড়িয়ে না।
টেল মি কথা বলতাম। আপনি কি লিখছিলেন? Where are you from? আমার ফ্রম, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ নোয়াখালী।
বাংলাদেশের নোয়াখালী বাংলাদেশের সারা খালি।
হ্যালো, হাই, আপনি কোথা থেকে দেখছেন? সাবস্ক্রাইব করতে জানেন না? না জানলে আর কি করে, সাবস্ক্রাইব লেখা থাকে, এটা যদি না জানেন আর কিছু করার থাকে। সাবস্ক্রাইব কেমন করে করে? আপনি আশপাশে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে কিনা আমার লাইভে। ফ্রম ইউকে। আল্লাহ, ইউকে পর্যন্ত আমার লাইভ গেছে। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি বাংলা বুঝেন? আমার মনে হয় তো বুঝেন আপনি বাংলা। আমার প্রশ্নগুলোর উত্তর দিছেন। আপনি কি বাংলাদেশের? মোবাইল চালাতে জানি না আমি। হ্যাঁ, আপনি মোবাইল চালাতে জানেন না, আপনি ট্যাব ল্যাপটপ চালাতে জানেন, ট্যাব চালাতে জানেন। অ্যান্ড you? আমি বাংলাদেশ, বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনি মোবাইল চালাতে জানেন না, আমার লাইভে যুক্ত হয়েছেন কিভাবে? Are you Bangladeshi? জি হ্যাঁ, আমি বাংলাদেশি। ফোন চালাতে জানি। আচ্ছা, হ্যাঁ, আপনি ফোন দিয়ে আমার লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ, অনেক কষ্ট করছেন আমার জন্য।
Wow, my papa Bangladeshi. আচ্ছা, বাংলাদেশি কোন জায়গায় বাড়ি আপনার পাপার? আপনি বাংলাদেশে আসেন না বেড়াতে? বাংলাদেশি কথা তো বুঝেন। হোয়াট, আপনি বাংলাদেশে আসেন না? আর বাড়ি কোথায় বাংলাদেশে? বাড়ি কোথায় আপনার পাপার? চোখে দেখতে পাই নাই, পাই না, তার জন্য ফোন চালাতে জানি না, মোবাইল চালাতে জানি।
আর তা কি করে?
হুম, ঘুরে কি ঘুরে ফিরে এক কথা জান, আপনি চোখেও দেখতে পারেন না, কানও শুনেন না, আপনার হাতও নাই, আপনার পাও নাই, আপনার কিছু নাই। হ্যালো হ্যালো, এখান দিয়ে একটুখানি চাঁদ দেখা যায়, দেখেন আপনারা চাঁদ।
আমা
জি আম্মু
ওই।
আসবে না। ইউকে আপু কি চলে গেছেন? সবাই আছে আলহামদুলিল্লাহ, যেটুকু দিয়েছে আল্লাহ সবই আছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে কেন বলেন আপনি এটা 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 সেটা? আপনি তো সব ফোন চালাতে জানেন না, মোবাইল চালাতে জানেন, সাবস্ক্রাইব কীভাবে করা ওটা জানেন না, আর লাইভে যুক্ত হতে পারেন, সাবস্ক্রাইব কীভাবে করে ওটা জানেন না। ইউকে আপু কি চলে গেছেন লাইভ থেকে? Hello hello,
আমি আমাকে খাচ্ছি।
হ্যালো। হুম G. I don't understand you speak a little English.
ভালো ওদিকে, তাহলে ওদিকে, ওদিকে চালা।
হুম আপু আমরা তো বাংলা বলতে অভ্যস্ত, ইংলিশ তো এত চালু না, একটু একটু বুঝি, তবে আপনাকে যে উত্তর দেবো এতটুকু তো মিলে বলতে পারবো না হয়তো। আমার লাইভটাতে একটু লাইক করেন, সাবস্ক্রাইব করবেন। হুম আসতেছে না, আসবো। এই হামজা, হামজা দুষ্টুমি করিও না।
আমার হাতাতে বই না।
হুম হ্যালো, টেল মি। আপু আমি আপনার কথা উত্তর দিয়েছি, আপনি হয়তো বুঝেন নাই। আপনি বাংলাদেশে আসেন না? বাংলাদেশে বাড়ি কোথায় আপনার? হোম, আপনার বাংলাদেশি হোম কোথায়? আসবে আসবে। এই হামজা, হামজা আসো। আজান দিতেছে।
আবু।
ওমা, কোথায় তাতে করে?
জি না, আসবে না, আসবে না। কুকুর লাইভে কি মহিলা হয়ে আসে ঠিক? দোয়া করে একটু বলবেন বোন। না, এটা তো ঠিক না, এটা তো ঠিক না লাইভে আসে।
ওমা।
আর বিশেষ করে আমি তো ফেস দেখাই না আমার, আমি তো পিছনে ক্যামেরা দিয়ে লাইভ করি। আমার ভিডিওতে কোনো আমার ফেস নাই বা আমি ফেস দিয়ে ভিডিও করি না, আশপাশ গ্রাম নিয়ে ভিডিও করি। লাইভে আসা ঠিক না, এটা ঠিক আছে, আমি কথা বলি, এগুলো আপনারা শুনেন, এগুলোও কিন্তু আমার গুনাহ হয়। আচ্ছা, আজান দিছে, আমি এখন রাখি, বাই বাই সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।